আমাদের আজকের গল্পের নাম আপন মানুষ। গল্পটি লিখেছেন অনন্য শফিক। ডাক্তারের চেম্বার থেকে একটা সুসংবাদ নিয়ে বাসায় ফিরেছি। আমার শাশুড়ি মাকে গিয়ে বলবো, মা আপনি দাদি হতে চলেছেন। কিন্তু বাসায় গিয়ে এই খবর দেওয়ার আগেই শাশুড়ির মুখ থেকে আর একটি দুঃসংবাদ শুনে আমার পৃথিবী থরথর করে কেঁপে উঠল। শাশুড়ি মা মুখ শুকনো করে বললেন, মা গো, তোমার কপাল পুড়েছে। আমি অবাক হয়ে বললাম, কি হয়েছে মা? মা কাঁপা কাঁপা গলায় বললেন, রবিন চলে গেছে। কোথায় গেছে? মা বললেন, তোমার বান্ধবী অবনীকে নিয়ে পালিয়ে গেছে, এতক্ষণে বোধহয় বিয়ে টিয়েও করে ফেলেছে। মার মুখ থেকে কথাটা শুনে আমার রাগ পেল, কারণ তিনি অবনীকে একটুও পছন্দ করেন না। পছন্দ না করার কারণ হলো অবনী আমার এখানেই থাকে। ওর মা মারা গিয়েছিল তাকে ছোট রেখেই। তারপর ওর বাবাই লালন পালন করে ওকে বড় করেছেন। বছরখানেক হলো ওর বাবাও মারা গিয়েছেন। মেয়ে বড় হলেও বিয়ে দিয়ে দিতে পারেননি। অবনী বিয়ে করেনি। অবনীর ইচ্ছে ছিল সে প্রথম শ্রেণীর কর্মকর্তা হবে, বাবার দুঃখ ঘুচাবে, তারপর বিয়ে। কিন্তু ওর বাবা যখন ধুপ করে মারা গেলেন তখন ও অসহায় হয়ে পড়ল। কেউ নেই ওর যে ওকে দেখবে, ওকে একটুখানি আশ্রয় দেবে। ওর বাবার মৃত্যুর দিন ও আমায় জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে বলতে লাগলো, তিশা আমিও মরে যাব রে, বিষ খেয়ে মরে যাব। আমি ওর হাতটা উপরে তুলে শক্ত করে নাড়া দিয়ে বললাম, এসব কি বলছিস অবনী, তুই মরে যাবি কেন? পৃথিবীতে কেউ তো আর চিরদিনের জন্য আসে না, মানুষ মরণশীল। আঙ্কেলের হায়াত শেষ, তাই তিনি মারা গিয়েছেন। তাই বলে তুই মারা যাবি, বিষ খাবি, এটা কেমন কথা? অবনী তখন কেঁদে কেঁদে বলল, না মরে কি উপায় বল, কার কাছে থাকবো রে আমি, কে আশ্রয় দেবে আমাকে? আমি ওকে জড়িয়ে ধরে বললাম, আমি না তোর বন্ধু অবনী, আমায় কি তোর আপন মানুষ মনে হয় না? আমি তোকে আশ্রয় দেব, আমার কাছে থাকবি তুই। অবনী সেদিন কষ্টের ভেতরেই সামান্য হাসতে পেরেছিল। তার চোখের দিকে তাকিয়ে আমি বুঝতে পেরেছিলাম ও যেন নদীতে তলিয়ে যেতে গিয়ে বাঁচার মতো একটা খড়কুটো খুঁজে পেল। অবনীকে যখন বাসায় নিয়ে এলাম তখন রবিন সব কিছু শুনে বলল, খুব ভালো করেছো ওকে এনে, আমার তো কোনো বোন নেই, আমি একটা বোন পেয়েছি। কিন্তু মা বিষয়টা পছন্দ করলেন না। তিনি আমাকে আড়ালে ডেকে নিয়ে গিয়ে বললেন, বৌমা কাজটা তুমি ঠিক করনি কিন্তু, নিজের কপালে নিজে কুড়াল মারলে। আমি অবাক হয়ে বললাম, এ কি বলছেন মা? মা বললেন, এটাই সত্যি, স্বামীর বাড়িতে ছোট বোন বান্ধবীকে পার করা আর সতীন ডেকে আনা এক কথা। আমি মার কথায় খুব কষ্ট পেয়েছিলাম আর এই কথাটাই কেঁদে কেঁদে বলেছিলাম রবিনের কাছে। রবিন শুনে বলল, মন খারাপ করো না, মার মাথায় একটু ছিট আছে। মা বাবাকেও খারাপ কথা বলতেন। আমার খালারা মার জন্য বাসায় আসতে পারতেন না। মার আশঙ্কা ছিল খালারা এখানে এলে বাবা তাদের সাথে। আমি রবিনের মুখ চেপে ধরে ফেলেছিলাম আর বলেছিলাম, আর বলো না, শুনতে খুব বাজে লাগে এসব, ভাবতেই তো গা গুলিয়ে আসে। মানুষ নিজের স্বামীকে কিভাবে অত অবিশ্বাস করে। রবিন মৃদু হেসেছিল আর আমার কপালে চুমু এঁকে দিয়ে বলেছিল, তিশা তুমি খুব ভালো। এরপর একদিন হঠাৎ করে আমি একটা কাজে বাইরে গিয়েছিলাম। ওখান থেকে ফিরে এলে মা আমাকে আড়ালে ডেকে নিয়ে গিয়ে ফিসফিস করে বললেন, বৌমা ঘটনা ভালো না গো মা, ছি ছি ছি। আমি অবাক হয়ে বললাম, কি হয়েছে মা? মা বললেন, অবনীর সাথে রবিন দরজা আটকে কী সব করেছে। আমি রেগে গিয়ে মাকে বললাম, মা আপনি এমন মানুষ কেন, সব সময় অবনীকে নিয়ে খারাপ খারাপ কথা বলেন? মা তখন রাগত স্বরে বললেন, কারোর ভালো করতে নেই, যেদিন নিজের কপাল পুড়বে তখন বুঝবে। আমি মার দিকে তাকিয়ে খুব হেসেছিলাম, কারণ আমি জানতাম মা এসব বানিয়ে বানিয়ে বলে। মার এটা একটা রোগ, সন্দেহ রোগ। আজকেও যখন মা কথাটা বললেন তখন আমি মৃদু হাসলাম, হেসে বললাম, মা আপনার বানানো কথা রাখেন আর সুখবরটা শোনেন। মা চুপ করে রইলেন। আমি মাকে জাপটে ধরে বললাম, মা আমার পেটে আপনার নাতি। মার হাতটা নিয়ে আমার পেটে চেপে ধরলাম। মা সঙ্গে সঙ্গে হাউমাউ করে কেঁদে উঠলেন আর বললেন, মা গো বিশ্বাস করো মা, তোমার কপাল পুড়ে গেছে, তোমার অনাগত সন্তানের কপালও পুড়েছে। রবিন সত্যি সত্যি অবনীকে নিয়ে পালিয়ে গেছে। আমি অবাক হয়ে মার চোখের দিকে তাকালাম, জলে ভিজে আছে সেই চোখ। মা তখনও বলছেন, তোমার কপাল পুড়ে গেছে গো মা। আমার তবুও বিশ্বাস হতে চায় না, আমি এসব বিশ্বাস করতে চাই না। অবনীকে যে আমি নিজের বোনের মতো করে দেখি, আর রবিনকে তো নিজের চেয়েও বেশি বিশ্বাস করি। আমি এবার দৌড়ে গেলাম ঘরে, ডাকলাম অবনীকে, ডাকলাম রবিনকে। ওরা সাড়া দিল না, কারণ ওরা কেউই ঘরে নেই। তারপর কম্পিত শরীর নিয়ে টেবিলের উপর তাকাতেই দেখলাম একটা সাদা কাগজ, সেই কাগজের উপর কলমটা রাখা। আমি ধীরে ধীরে টেবিলের কাছে গেলাম। তারপর কাগজটা হাতে নিতেই মনে হলো আমার পায়ের নিচে আর কোনো মাটি নেই। এসব কি লেখা এই কাগজে? কাগজের হাতের লেখাটা অবনীর। সে লিখেছে, সব কিছু ভাগ করে দেওয়া যায় দোস্ত, কিন্তু ভালোবাসা না। আমি তাই আমার ভালোবাসাকে নিয়ে পালিয়ে গিয়েছি। আমায় ক্ষমা করিস দোস্ত, তোকে কিছুই জানাতে পারিনি আগে। এছাড়া আমার আর কিছুই করার ছিল না।
লেখাগুলো পড়তে গিয়ে আমার দম বন্ধ হয়ে এলো। মনে হলো তখন আমার চারপাশটা নিঝুম আঁধার। আমি কাঁদছি, চিৎকার করে কাঁদছি। মা আমার কাছে এলেন, আমায় টেনে তার বুকের সাথে মিশিয়ে নিলেন। তারপর বললেন, শান্ত হও গো মা, কান্নাকাটি করে কি লাভ হবে বলো? আমি কাঁদতে কাঁদতেই বললাম, এখন আমার কি হবে গো মা, আমার কি উপায় হবে? মা চুপ করে রইলেন, যেন তার আর কিছুই বলার নেই। ঠিক তখন খাটের ওপর রাখা আমার ফোনটা বেজে উঠল। রবিন ফোন করেছে। সে বলল, হ্যালো তিশা। আমি ওর ফোন রিসিভ করেই হাউমাউ করে কেঁদে উঠলাম আর কাঁদতে কাঁদতে বললাম, এটা কিভাবে করতে পারলে তুমি রবিন? এটা কিভাবে করতে পারলে তুমি আমার সাথে? রবিন বলল, কোনো চিন্তা করো না তুমি, আমি খুব দ্রুত তোমার কাছে ফিরে আসবো জান। ফিরে আসবে তো কি করব, একটু ঝামেলায় পড়ে গেছি, এই জন্য কিছু বলতেও পারিনি। তাছাড়া অবনীর নিষেধ ছিল তোমায় কিছু বলতে। অবনী একটা গাধা মেয়ে, কনসিভ করে বসেছে, দুই মাসের প্রেগনেন্ট। রবিনের মুখ থেকে কথাটা শোনার পর মনে হলো আমার চারপাশটা একটা বলের মতো করে ঘুরছে, প্রচণ্ড রকম ঘুরছে, আর মাথা কেমন ভন ভন করছে। হাত থেকে ফস করে মোবাইলটা পড়ে গেল ফ্লোরে। তারপর আমিও মাথা ঘুরে ঢলে পড়ে গেলাম মার গায়ের ওপর। মা শক্ত করে ধরলেন আমায়। আমি এবার হড়হড় করে বমি করে ভাসিয়ে দিলাম মার শরীর। মা ঘেন্না করে দূরে সরালেন না, আমায় আরও কাছে টেনে নিলেন, শক্ত করে চেপে ধরলেন আমার নাভি। আমি বললাম, মা আমি আর বাঁচব না, বাঁচতে চাই না আমি, গলা টিপে মেরে ফেলুন আমাকে। মা বললেন, ধুর বোকা মেয়ে, তুমি মরে যাবে, এটা তোমার নিজস্ব ব্যাপার, কিন্তু তোমার পেটে থাকা নিষ্পাপ একটা শিশুকে মেরে ফেলার অধিকার তো তোমার নেই। আমি হাউমাউ করে কেঁদে উঠলাম আবার। কাঁদতে কাঁদতে বললাম, ও মা, মা গো, আমি বেঁচে থাকবো কীভাবে বলুন? আমার যে সর্বনাশ হয়ে গেছে। আপনি জানেন না অবনীর পেটে দুই মাসের বাচ্চা। আপনার কথা সত্য, ওরা ঘর বন্ধ করে নোংরামো করত। মা বললেন, এই জন্য আগে ভাগেই বলেছিলাম, পুরুষ মানুষের চরিত্র আমি জানি, তোমার শ্বশুরের চরিত্র ভালো ছিল না। আমার ঘরে যে কাজের মেয়ে ছিল সেই মেয়ের পেট বাঁধিয়ে দিয়েছিল তোমার শ্বশুর। পরে আমি হারামজাদিকে এক লাখ টাকা দিয়ে বাচ্চা নষ্ট করিয়েছি আর ঘাড় ধাক্কা দিয়ে সেদিনই ঘর থেকে বের করে দিয়েছি। আমি বললাম, মা আমার খুব খারাপ লাগছে, আমার জন্য পানি আনুন, মাথা কেমন আগুন হয়ে আসছে, মাথায় পানি ঢালুন। মা আমাকে বিছানায় কোনোরকম শুইয়ে দিয়ে বাথরুমে গেলেন। ওখান থেকে বালতি ভরে পানি এনে আমার মাথায় ঢেলে দিতে লাগলেন আর বললেন, অস্থির হয়েও না মা, মনে মনে আল্লাহর নাম জপো।
পড়ো ইয়া সালামু ইয়া সালামু, আল্লাহ শান্ত করে দেবে তোমাকে, সব ঠিক হয়ে যাবে। এই মেয়েদের সরানো ব্যাপার না, দু চার লাখ টাকা ধরিয়ে দিলেই শেষ। আমার ছেলে আমার ঘরে ফিরে আসবে। রবিন তোমার আছে, তোমার থাকবে। আমি কথা বলার কোনো শক্তি পাচ্ছি না, শরীরে একটুও বল নেই। কথা বলার তীব্র চেষ্টা করছি, ঠোঁট নড়ছে কিন্তু কথা ফুটছে না। কথা ফুটলে মাকে আমি বলতাম, মা আপনার এই কুলাঙ্গার ছেলের সাথে আমি আর সংসার করব না, এর চেয়ে গলায় ফাঁস দেবো, মরে যাব। রাতে আমার শরীরে খুব জ্বর উঠল। রবিন তখন আবার ফোন করেছে। ওর ফোন দেখে জ্বরের ঘোরে রাগে এক আছাড় দিয়ে ফোন মেঝেতে ফেলে ভেঙে ফেললাম। ওর সাথে আমার আর কোনো কথা নেই, কোনো কথাই নেই। অবনীর কথা খুব মনে পড়ছে। এটা সেই অবনী না, যাকে আমি আপন মানুষ ভেবে আমার কাছে আশ্রয় দিয়েছিলাম? আর রবিনও তো বলেছিল অবনী তার বোন, কিন্তু বোনের সাথে ওসব কি করে করলো সে? মাথা কাজ করছে না। আমি আবার কাঁদছি আর ভাবছি অবনীকে একদিন ঠিক খুঁজে বের করব। তারপর এই নেমোখারাম মেয়েটাকে আমি নিজের হাতে খুন করব।